নাম কি নাম নাম জিজ্ঞাসা করছি রীতিকা সুন্দর নাম তো এরক্স রাখছো বাবা কালকে কি দেখছিল জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিল কিছু দেখছিল এই তো ভালো ভাই এর কি টিফিন দেখ তো কে বানাইছে হ্যাঁ পিঠা কে বানাইছে মা তোমার মা কে বলো মজা হইছে ঠিক আছে সাবধানে যাও

ঠিক আছে যাও আপনার নাম কি আলতাফ দেখেন আপনি প্রতিদিন আমার পিছু করেন আমার এটা খুব খারাপ লাগে প্লিজ এটা আর করেন না আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে এ না প্যারানিও না পিছু করব না আর বাটিটা ভারী কেন আচ্ছা যা বাই বাই হাওছার থেকে ধরনি আই তো কি রে খাওয়া ছাড় সুস্থ কি জিজ্ঞাসা করি তোরে হাওয়া ছাড় সুস্থ হাওয়া ভাই আচ্ছা আচ্ছা কেন ছাড় সুস এমনি আচ্ছা এদিক ভাই মারলেন কেন এমনি আর ছাড়বি না ভাই কি ছাড়বি না ভাই হাওয়া সার মনে ঠিক আছে যা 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 আচ্ছা সব্বির বাইক নিয়ে যা আমি আস্তে পরে ভাই আমি তো বাইক চলাইতে দিন আরে তো ঢেলা ঢেলা নিয়ে যা মানুষটা কিন্তু খারাপ না আচ্ছা তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার জানি না কিন্তু আপনি সব কেন করেন এই সব কোন সব এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন আপনার বাবা মা বকে না ভালো বলছো এভাবে তো কখনো ভেবেও দেখি নাই না বকে না বকার মতো কেউ নাই তো কেন আপনার বাবা মা কই যায় না কখনো দেখিও নাই তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো সালাম মাথায় ঢোকে না সরি আরে তুমি কেন সরি বলতেছো যারা ফেলে রেখে গেছে তারাই তো সরি বললো না আচ্ছা এই কয়েকদিন মিস করছো আমাকে যদি বলি হ্যাঁ তাহলে বলবো আমি আগেই জানতাম আর যদি বলি না তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছ ওই তো সামনে আমার বাসা আমি সাথে গেলে সমস্যা সমস্যা না তো আমার আব্বু দেখলে খবর আছে আচ্ছা সাবধানে যাও কিছু কিছু গল্প থাকে যেটা বারবার বললেও রেশ কাটে না আর কিছু কিছু ফিলিং থাকে যেটার শুরু থাকে কিন্তু শেষ থাকে না ওর আর আমার কানেকশনটাও ঠিক এরকম ফিল করা যায় যায় কিন্তু ফিলিং বলা কাকা এই নিয়ে দুই দিন আসলাম ধৈর্য কিন্তু একটা সীমা থাকে কাকা একটু বুঝেন একবার আসো আর একশোবার আমার জবাব একটাই আমার জমি আমি দেব না দেখেন কাকা এখানে বড় একটা ফ্যাক্টরি হবে আর দশজন কাজ করার সুযোগ পাবে আপনার এলাকা উন্নত হবে আর সেটা যদি হয় লাভটা কার আমার না আপনার আমার এত বুঝাইতে আইসো না চুল আমার এমনি এমনি পাকে না হায় রে কাকা দেখেন ভদ্রভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটা আমরা খুব ভদ্র না কাকা শোনো তুমি আসো আর তোমার বাপ জমি আমি এইটা দেব না হে কাকা বাপে যাওয়া উচিত হয় না আপনার আর জমি লাগবে বলছি তো লাগবে ব্যাস কথা শেষ তুমি এখানে বাবা তুমি ভিতরে যাও যাও না আমি আসতেছি আমি জানতাম না উনি তোমার বাবা আরে সব আমি করতে চাইনি রাজু কাকা আমারে বার বারবার জোর করতেছিল আমার কিছু করার ছিল না রিতিকা আমি আশা করব আজকে পর থেকে আপনি না আমার পিছু করবেন না কোনো যোগাযোগ রাখবেন আর না আমার সামনে আসবেন আমাকে মাফ করবেন আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি আমার আগে বোঝা উচিত ছিল আগে বোঝা উচিত ছিল দরে একটা জমির মালিকের ম্যানেজ করতে বলছিলাম কতদিন হয়ে গেল তাও পারলি না এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝ দেই তুই আমারে বুঝা দেখি ওই জমি পাবা না কাকা পাবো না মানে পাবা না মানে পাবা না ওই জমির আশা ছেড়ে দাও এটা করতে পারবো না অনেক হচ্ছে ও এই কথা তুই পারবি না সমস্যা কি তুই না পারলে অন্য কেউ পারবো আলতাপ না পারলে জনি পারবো কি জনি পারবি না জি কাকা তুমি হয়তো আমার কথা বুঝো নাই আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা আমি করব না মানে কেউ করবে না দাও বাবা আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি অন্যদানটা আজকে হইলেই ভালো হয় বাকিটা আপনারা যা ভালো মনে করেন আপনাদের মেয়ে তো আমাদের মেয়ে আমি তো সেটাই চাই জি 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 রীতিকা কি হইতেছে গুলা বুঝলাম না আমি কি করতেছো তুমি এই বের হয় এখান থেকে এক মিনিট আমি রীতিকার সাথে কথা বলতেছি রীতিকা তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে আমি সব ঠিক করে দেব এটা করো না রীতিকা না তুমি ভালো থাকবা না আমি আরে আজব কিছু বলতেছ তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে তোর অনেক ক্ষমতা থাকতে পারে কিন্তু এটা আমার বাড়ি ঋতিকা ভিতরে যা তোকে ভিতরে যাইতে বলছি এই ওরে ভিতরে নিয়ে যাও তোরে যেন আমার সামনে আর না দেখি যা বের হ যা বের হ আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই অন্তত সমাজটার কথা ভাব পরিবারের লোকজন কি বলবো সেটা ভাবছিস তুই বাবা হিস তুমি আমায়ে দিও না বাবা যে ভাবি তাই বাবা যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয় আসলে তুই কি চাস আমি তোর জীবন থেকে সইরা যাই বাবা আমি ওরেও ছাড়তে পারবো না বাবা আমি তোমারও ছাড়তে পারবো না বাবা প্লিজ আমারে বিয়ে দিও না তুমি তুই এখন আবেগের মধ্যে আছস ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় নাই বিয়েটা হোক তখন একাই সব সামলে নিতে পারবি বাবা বাবা প্লিজ তোমার তো কোন এরকম দিই নেই ভাই তুমি আমনে ভাঙ্গা পড়লা তুমি আমনে ভাঙ্গা পড়লা আমগো কি হবো ভাই আর সব কিছু মিথ্যা হইতে পারে কিন্তু মায়া মিথ্যা হয় না আর এই মায়াগুলো মিথ্যা ছিল না রীতিকা আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই আমি আমি এসব কথা বলতে আসি নাই শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হইছে তাই আমি আসছি আমাকে একটা কথা দিবা শেষবারের মতো মানে আরে চলো না তোমার বাবার সাথে আমি কথা বলবো তুমি শুধু একবার হ্যাঁ বলো না সব ঠিক করে দিব আমি চলো তুমি আমি তোমাকে বলছি একটা কথা দিবা তুমি বলো না তুমি কি করতে হবে কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে করেছিল না প্লিজ আমি তোমাকেও ছাড়তে পারবো না বাবাকেও ছাড়তে পারবো না আমাকে না হয় তোমরা ছেড়ে দাও মা বাপ রেখে চলে গেল কষ্ট হয়নি সাথের মানুষগুলো ছেড়ে চলে গেল তারপর তুমি আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলাম আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া